হাই ফ্রেন্ডস, আজকে আমরা এই ভিডিওতে শিখব WhatsApp এর নিউ স্ট্যাটাস কী এবং কিভাবে আমরা এটাকে ব্যবহার করব। তো বন্ধুরা, WhatsApp নিউ স্ট্যাটাস আপডেট যেটা কিছু ঘন্টা আগেই রিলিজ করেছে এবং কাল থেকে পৃথিবীর সব জায়গায় এটা রোল আউট করবে। তো বন্ধুরা, আমি যেহেতু WhatsApp এর একজন বেটা টেস্টার, তো আমার কাছে এই ফেসিলিটিটা অনেক আগে এসছে, আমি এটাকে অনেক আগে ইউজ করতে পারছি। তো বন্ধুরা, আপনারাও পেয়ে যাবেন। তো আজকে আমরা আলোচনা করব এই স্ট্যাটাসকে কিভাবে আমরা ব্যবহার করব। তো হ্যালো বন্ধুরা, আমরা আমি আপনারা দেখছেন Dream unlimited pvt ltd আর আমি সুপর্ণা। তো WhatsApp এর স্ট্যাটাস তো আগেও ছিল, যেখানে আমরা শুধু টেক্সট অ্যাড করতে পারতাম, কিন্তু নতুন যে স্ট্যাটাস আপডেট এসছে, লঞ্চ করেছে, তো সেখানে আমরা ফটো, ভিডিও, বিভিন্ন আইকন আমরা সেখানে অ্যাড করতে পারি। তো এই নিউ স্ট্যাটাসের একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এটা চব্বিশ ঘন্টার জন্যই অ্যাক্টিভ থাকবে এবং তারপরেই এটা সরে যাবে। এবং এর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এখানে আপনারা প্রাইভেসি বেছে নিতে পারবেন, মানে আপনি যে স্ট্যাটাস রাখবেন সেটা আপনিই শুধু দেখবেন, নাকি আপনার পছন্দ করা কোনো ফ্রেন্ডস দেখবে কিংবা আপনার সমস্ত কন্ট্যাক্টস দেখবে, সেটা আপনি চুজ করতে পারবেন। তো বন্ধুরা, এর সুবিধাগুলি হলো, যদি আপনারা কোনো স্টুডেন্ট হন, তো স্কুল কলেজ থেকে ফেরার পথে যদি আপনাদের দেরি হয়ে যায়, তাহলে আপনারা আপনাদের স্ট্যাটাসকে আপডেট করে নিতে পারেন। তো তখন আপনাদের ফ্যামিলি কিংবা পরিবার তো আপনাদের জন্য চিন্তা করবে না, বা মেসেজ বা কল করে আপনাদের আপনাদের খবর নেওয়ার প্রয়োজন হবে না। স্ট্যাটাস দেখলেই বুঝতে পেরে যাবে যে আপনি কোথায় আছেন বা কী করছেন। তো বন্ধুরা, যারা পার্টিতে যান নিয়মিত, তো পার্টিতে পৌঁছাতে দেরি হলে আপনারা স্ট্যাটাস আপডেট করে নিতে পারবেন। তাহলে আপনাদের বন্ধু ও পরিবার বুঝবেন যে আপনি হয়তো ট্রাফিকে ফেসে গেছেন, তো তারা আপনাকে ফোন বা কল করে বিরক্ত করবে না। এর আরও ফেসিলিটি আছে, আপনি যদি অসুস্থ হন বা আপনি অফিসে যেতে পারছেন না, তো সেখানে আপনি আপনার স্ট্যাটাস আপডেট করে নিতে পারবেন। তো তাহলে আপনার কলিগরা বুঝতে পারবে যে আপনি কেন মেলের অ্যান্সার দিচ্ছেন না বা কেন অফিস যেতে পারছেন না। তো বন্ধুরা, আসুন আমরা WhatsApp এ যাব। WhatsApp এ হ্যাঁ যাওয়ার পরে দেখুন, এখানে যেহেতু আমি বেটা টেস্টার, তো এখানে চ্যাট এসছে, হ্যাঁ স্ট্যাটাস, কলস। তো স্ট্যাটাসটা কিন্তু আগে ছিল না, আপডেট করার পরেই আসবে। তো আপনারা প্লে স্টোর থেকে ওটা আপডেট করে নেবেন, তো দেখবেন আপনারা যদি পেয়ে যান তো খুবই ভালো। তো এখানে দেখুন, স্ট্যাটাসে যাওয়ার পরে আমাদের এখানে দেখাচ্ছে এখানে দেখাচ্ছে মাই স্ট্যাটাস। তো ওখানে ক্লিক করতে হবে নিউ স্ট্যাটাস অ্যাড করার জন্য। তো এখানে অ্যালাউ করতে হবে। তো অ্যালাউ করার পরে হ্যাঁ দেখুন, এখানে আমাদের হ্যাঁ ক্যামেরা ওপেন হয়ে গেছে। তো এই ক্যামেরাতে আপনারা জাস্ট হ্যাঁ এখানে ক্লিক করে ধরে রাখলেই এখানে ফ্ল্যাশের অপশানও রয়েছে, এখানে সেলফি অপশানও রয়েছে। তো এখানে জাস্ট ক্লিক করে ধরে থাকলে এটা ভিডিও করে আপনারা স্ট্যাটাসে অ্যাড করতে পারবেন, বা এখানে জাস্ট এরকম ক্লিক করলে এটা ছবি হয়ে যাবে এবং আপনার স্ট্যাটাসে অ্যাড হয়ে যাবে। তো এখানে সেন্ড অপশান আছে, ছবি তোলার পরে আপনারা সেন্ড করবেন বা ভিডিও রেডি করার পর আপনারা সেন্ড করবেন। দেখুন উপরে সেন্ড অপশান এসছে, তো এখানে সেন্ড করবেন। তো বন্ধুরা, এখানে অনেক ফেসিলিটি আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আপনারা ইউজ করতে পারবেন, এরকম প্রচুর অপশান রয়েছে। তো এখান থেকে আপনারা এই সমস্ত ইমেজও ইউজ করতে পারবেন। তো এখানে যা দেখুন, জাস্ট now এইমাত্র আমি আমার WhatsApp স্ট্যাটাস অ্যাড করেছি। তো এখানে সেটিংসে গিয়ে আপনারা এখান থেকে প্রাইভেসি চুজ করতে পারবেন। মাই কন্ট্যাক্টস, আমার যে সমস্ত কন্ট্যাক্টস আছে তারাই শুধু আমার স্ট্যাটাসটাকে দেখতে পাবে। মাই কন্ট্যাক্টস এক্সেপ্ট, তো এখানে দেখুন এখানে আমার যে সমস্ত কন্ট্যাক্ট আছে তারা কে কে অ্যাকসেপ্ট করছে আমি এখান থেকে সেটা দেখতে পাবো। তো বন্ধুরা এখানে অনলি শেয়ার উইথ, হ্যাঁ শুধুমাত্র আমি যাকে শেয়ার করতে চাই তাকে শেয়ার করতে পারবো, আপনারা যদি এই থার্ড অপশানে দিয়ে দেন। তো বন্ধুরা আপনারা অনেক মানুষ থাকে যারা দিনের মধ্যে কুড়িবার স্ট্যাটাস চেঞ্জ করেন এবং হ্যাঁ সেটা যদি আপনি দেখতে না চান সেরকম সেটিংসও আপনারা এখান থেকে করতে পারবেন। তো এইভাবে আপনারা আপনাদের WhatsApp এ নিউ স্ট্যাটাসকে ইউজ করতে পারেন। খুব ভালো একটা বিষয়, কিন্তু ব্যাপার হচ্ছে যে এটাকে ইউজ কজন করবে। তো দেখা যাক যারা ইউজ করবে, আমাদের সময়ই আমরা সময়ই আমাদের বলে দেবে যে কতজন এটাকে ইউজ করছে। তো বন্ধুরা এটা শোনা যায় যে স্ন্যাপচ্যাট থেকে WhatsApp এটা কপি করেছে, তাতে আমাদের কি যায় আসে, ভীষণ কাজের একটা বিষয়। তো আমাদের ব্যবহার করতে অসুবিধে কোথায়, তো এটাকে আমরা ইউজ করছি, আপনারাও ইউজ করুন। WhatsApp এ সরি ইউটিউবে ভিডিও দেখার সময় প্লিজ লাইক বাটনটিতে ক্লিক করবেন এবং আপনাদের চ্যানেল Dream unlimited private লিমিটেডের সঙ্গে থাকবেন, শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর আপনাদের চ্যানেলের সাথেই থাকুন। Okay, bye.